যারা বলে আমরা আহলে হাদিস, যারা বলে আমরা মাযহাব মানি না, যারা বলে আমরা ফিকহ মানি না, যারা বলে আমরা ইমামদেরকে মানি না, তারে বলবেন তোর কিচ্ছু মানা লাগবে না, তোর ইমাম আবু হানিফারও মানা লাগবে না। আমি খুব গভীর কথা বলতেছি না। তারে বলবেন তোর ইমাম শাফিও মানা লাগবে না, তোর ইমাম আহমদ ইবনে হাম্বলও মানা লাগবে না, কিচ্ছু মানা লাগবে না বেটা, শুধু একটা মাসালার জবাব দে। তুই কি? আমি আহলে হাদিস। যে তুই কি? আমি লা মাযহাবি, আমি শুধু কোরআন সুন্নাহ ফলো করি, আমি এই তাকলিদ করি না, আমি কোনো ইমাম মানি না। ঠিক আছে ভাইয়া, তোমার কোনো ইমাম মানা লাগবে না, তোমার কোনো তাকলিদ করা লাগবে না, শুধু এই মাসালাটার সমাধান হাদিস থেকে দেখুন। তাহলে আমরা এক নম্বরে যাব কোরআনে। মদ খাওয়া মাথেন না, মদ খাওয়া, মদ খাওয়া, এই মদ খাওয়া হারাম, এটা বুঝতে হলে দুনিয়ার কোথাও যাওয়া লাগবে না, বুঝেন? মদ খাওয়া হারাম বুঝতে হলে দুনিয়ার কোথাও যাওয়া লাগবে না। সুদ খাওয়া হারাম বুঝতে হলে দুনিয়ার কোথাও যাওয়া লাগবে না। ঘুষ খাওয়া হারাম বুঝতে হলে দুনিয়ার কোথাও যাওয়া লাগবে না। ব্যভিচার করা হারাম বুঝতে হলে দুনিয়ার কোথাও যাওয়া লাগবে না। আল্লাহ কোরআনে বলে দিয়েছে, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবু। কোন জিনিস হালাল নাকি হারাম, প্রথমে যাব কোরআনে। যদি আমি কোরআনে পেয়ে যাই, যদি কোরআন আমাকে দিক নির্দেশনা দিয়ে দে যে এটা হালাল, যদি কোরআন আমাকে বিধান দিয়ে দে ওইটা হারাম, যদি কোরআন আমাকে জানিয়ে দিয়ে দে ওইটা হালাল ওইটা হারাম, তাহলে ওই বিধান জানার জন্য আমার দুনিয়ার আর কোথাও যাওয়ার কোনো দরকার, বলেন যাওয়ার দরকার? এবার প্রশ্ন হলো, কোরআনে পাইলে এওয়াকে আর কোনো প্রশ্ন নাই। আপনি যদি কোরআন খুলেন, কোরআনের পাতায় পাতায় পাবেন আকিমুস সালাহ, আকিমুস সালাহ, আকিমুস সালাহ, আকিমুস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করো। কেমনে করুন? এই যে নামাজের টোটাল বডি বুঝেন, এই যে আপনি আল্লাহু আকবার বলে নামাজ শুরু করলেন, দুই রাকাত, তিন রাকাত, চার রাকাত যা পড়লেন, এক রাকাত কোনো নামাজ নাই। ইমাম ইবনে আব্দুল বার আল ইস্তিজকার হাদিস এনেছেন, আর তামহিদ হাদিস এনেছেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল বুতাইরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুতায়রা থেকে নিষেধ করেছেন। বুতায়রা মানে এক রাকাত নামাজ, এক রাকাত বলে কোনো নামাজ, বলেন এক রাকাত বলে কোনো নামাজ। সুতরাং এক রাকাত কোনো বিতির, বিতিরের নামাজ তিন রাকাত, বিতিরের নামাজ বলে না, বিতিরের নামাজ কয় রাকাত? এক রাকাত কোনো নামাজ নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুতায়রা করতে নিষেধ করেছেন। বুতায়রা মানে কি? বুতায়রা মানে এক রাকাত নামাজ। এক রাকাত বলে কোনো নামাজ নাই, নামাজ কমসে কম তিন রাকাত। এবার এই যে আপনি নামাজ শুরু করলেন, আল্লাহু আকবার, আপনি দুই রাকাত নামাজ পড়লেন, রুকু করলেন, সিজদা করলেন, তাসবিহ পড়লেন, সানা পড়লেন, সূরা ফাতিহা পড়লেন, সূরা মিলালেন, সামি আল্লাহু লিমান হামিদা বলে রুকুতে গেলেন, সুবহান রাব্বিল আযীম পড়লেন, সামি আল্লাহু রব্বানা ওয়ালাকাল হামদ পড়লেন, সুবহান রাব্বিয়াল আলা পড়লেন। এই যে নামাজের একটা স্ট্রাকচার রয়েছে, এই যে নামাজের একটা বডি রয়েছে, এই যে নামাজের একটা কাইফিয়ত রয়েছে, আল্লাহ শুধু এতটুকু বলেছেন আকিমুস সালাহ, নামাজ পড়ো। কখন তাকবীর বলবা, কখন রুকু করবা, কখন সিজদা করবা, কখন সানা পড়বা, কখন তাশাহুদ পড়বা, কখন দুরূদ পড়বা, কখন দোয়ায়ে মাসুরা পড়বা, এগুলা বিস্তারিত কোরআনে আল্লাহ বলেন নাই। আল্লাহ শুধু বলেছেন আকিমুস সালাহ, নামাজ পড়ো। বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। তাহলে আমরা এক নম্বরে যাব কোরআনে, বলেন আমরা এক নম্বরে যাব কোরআনে, না পেলে হাদিস। আচ্ছা সুন্নাহ হাদিস যাই বলেন সমস্যা নাই। এক নম্বরে যাব, ঘুমাইরা চাচা দেখি, এক নম্বরে যাব কোরআনে না পেলে, বলেন এক নম্বরে যাব কোরআনে না পেলে। এই এতটুকু কথা, এই কথার ভিতর কোনো ইখতিলাফ নাই। লামাযহাবিরাও বলে, সালাফিরাও বলে, আমরাও বলি, সবাই বলে। কিন্তু প্রশ্ন লাগে, হুজুর তাইলে তো এতক্ষণ কথা ঠিক আছে, তাহলে তখন তৃতীয় নম্বর বলে তাহলে আর মাযহাব লাগবে কেন? যেহেতু কোরআনে পেলে কোরআন মানবো, হাদিসে পেলে হাদিস মানবো, এই কথা ইখতিলাফ নাই, তাহলে মাযহাব আর একটা কোথা থেকে আসলো? ইমাম আবু হানিফা কেমনে ঢুকলেন, ইমাম শাফি কেমনে ঢুকলেন, ইমাম আহমদ ইবনে হাম্বল কেমনে ঢুকলেন, ইমাম মালিক কেমনে ঢুকলেন? আমি খুব ডেপথ, খুব গভীর আলোচনায় যাব না, আমি খুব সহজ করে বুঝাবো। কোরআনে পেলে কোরআন, হাদিসে পেলে হাদিস। কোরআনে পেলে কোথাও যাওয়া লাগবে না, কোরআনে না পেলে হাদিসে আসবো, যদি হাদিসে পেয়ে যাই কোথাও যাওয়া লাগবে না। কিন্তু প্রসঙ্গ নাম্বার তিন, কোরআনেও পেলাম না, হাদিসেও পেলাম না, তখন কি করব? আমি আপনাদেরকে বুঝাই। গতকালকে গেছে ঈদের দিন, আপনাদের বংশে জীবনে কেউ দেখছেননি রমজান মাস একত্রিশটা হয়েছে? দরবস্ত হয়েছে মনে হয় মাঝে মাঝে, নাকি তো মাতুন না দেখি। রমজান মাস কখনো একত্রিশা হয়? আরবি মাস হয় উনত্রিশ না হয়? আচ্ছা, তাহলে রোজা কখনো একত্রিশটা হয়? বলে না, বলে না, রোজা কখনো একত্রিশটা হয়? এবার এক মাসলা হই, সৌদি আরবও রোজা হয়েছে ত্রিশটা, বাংলাদেশেও রোজা হয়েছে ত্রিশটা। এখন মনে করো এক ব্যক্তি ত্রিশ নম্বর ইফতার করছে সৌদি আরব, হয় মক্কায় না মদিনায়, দরকার মদিনায় করছে। মদিনায় ঈদের নামাজের পর শেখ হুজাইফি অথবা আরো যারা আছেন শেখ, কোন এক শেখ ঈদ মুবারক, ঈদ মুবারক, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম ওয়া সালিহাল আমাল ঘোষণা দিচ্ছেন, বলতেছেন আগামীকাল ওইটার সময় মসজিদে নববীতে ঈদের নামাজ হবে। রোজা ওই ব্যক্তি পুরা ত্রিশটা রেখে আসছে কোথায়? মদিনায়। ত্রিশ নম্বর ইফতার মসজিদে নববীতে করে আসছে সোজা বিমানবন্দর, বোর্ডিং নিছে, এরপর তোমার ইমিগ্রেশন পার হয়ে বাংলাদেশ বিমানে বসছে। সৌদি আরব টাইম রাত সাড়ে সাতটা, বিমান ফ্লাইং করছে, সাড়ে আট, সাড়ে নয়, সাড়ে দশ, সাড়ে এগারো, সাড়ে বারো, দেড়টা, হযরত শাহ সিলেট, এটার নাম কি তখন না, সিলেট উসমানী ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ডিং, রাত দুইটায় শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ডিং, নামছে, বেগলিয়া বার হইছে, বাগলিয়া বারণের পর বেটা কর চাপ লুটি ধাক্কা, সেরি খাওয়ার সময় আর এক ঘন্টা বাকি আছে। বেটায় ত্রিশটা রোজা রাখি আসছে সৌদি আরব, আইয়া দেখেন বাংলাদেশে আগামীকাল ত্রিশ নম্বর রোজা। এখন প্রশ্ন হইল, বাংলাদেশে যে আগামীকাল ত্রিশ নম্বর রোজা, বেটায় তো ত্রিশটা সৌদি আরব রাখি আসছে, এখন যেদিন আসছে এদিন সৌদি আরব হররা ঈদ, বাংলাদেশে ত্রিশ নম্বর রোজা। এখন প্রশ্ন হইল, বাংলাদেশে ঈদ বেটা যে ত্রিশটা রাখিয়া সৌদি আরব আইল, ই বেটা এই রোজা রাখতো না খাইতো? উবা ফতোয়া দেন না জানি। আচ্ছা বলেন, এই যে একটা মাসালা বললাম, শুধু একটা মশালা বললাম, যারা বলে আমরা আহলে হাদিস, যারা বলে আমরা মাযহাব মানি না, যারা বলে আমরা ফিকহ মানি না, যারা বলে আমরা ইমামদেরকে মানি না, তারে বলবেন তোর কিচ্ছু মানা লাগবে না, তোর ইমাম আবু হানিফারও মানা লাগবে না। আমি খুব গভীর কথা বলতেছি না। তারে বলবেন তোর ইমাম শাফিও মানা লাগবে না, তোর ইমাম আহমদ ইবনে হাম্বলও মানা লাগবে না, কিচ্ছু মানা লাগবে না বেটা, শুধু একটা মাসালার জবাব দে, তুই কি? আমি আহলে হাদিস। যে তুই কি? আমি লা মাযহাবি, আমি শুধু কোরআন সুন্নাহ ফলো করি, আমি এই তাকলিদ করি না, আমি কোনো ইমাম মানি না। ঠিক আছে ভাইয়া, তোমার কোনো ইমাম মানা লাগবে না, তোমার কোনো তাকলিদ করা লাগবে না, শুধু এই মাসআলাটার সমাধান হাদিস থেকে দেখুন। যে এই ব্যক্তি ত্রিশ নম্বর রোজা রাইকা আইছে বাংলাদেশ, আইয়া দেখার ভিন্ন ফতা খাওয়ার লাগে ডাকের ইমাম সাহেব বাড়িতে হামানি বাজে। এখন সে রোজা রাখতো না খাইতো, এখন যদি কয় রাখবে, বলবেন হাদিস থেকে দেখান, কারণ তুমি লামাজহাবি, কোনো ইমাম মানো না। আর যদি বলে রাখতে হবে না, তাও হাদিস থেকে দেখান। আচ্ছা এবার বলেন, রসুলুল্লাহ ইসলামের যুগে মদিনার থেকে মাত্র ছয় ঘন্টা ফ্লাই করে বাংলাদেশ আসা সম্ভব ছিল? জি এখন শুনছেন নি? বাংলাদেশ আসা সম্ভব ছিল? তাহলে বোঝা গেল আপনি সারা দুনিয়ার সব হাদিসের কিতাব পড়ে বিমানে ছয় ঘন্টা চলে আসলে মাসআলা কি এটা সরাসরি আপনি হাদিসে পাবেন, সরাসরি আপনি হাদিসে পাবেন। এই যে ঈদে আপনার ছেলে সৌদি আরব থেকে টাকা পাঠিয়েছে, কথা বুঝেন, ঈদে আপনার ছেলে সিঙ্গাপুর থেকে টাকা পাঠিয়েছে, লন্ডন থেকে টাকা পাঠিয়েছে, কোথায়? দরবস্ত বাজার ব্যাংকে। দরবস্ত বাজার ইসলামী ব্যাংক আছে, পূবালী ব্যাংক আছে, দুইটা দেখছি, আর কিতা কিতা আছে, গ্রামীণ ব্যাংক, ডাচ বাংলা সব আছে। আপনার ছেলে টাকা পাঠাইছে পঞ্চাশ হাজার, পিন নাম্বার দিছে যে এই পিন নাম্বার দিলে টাকা দিবে। আপনি গিয়ে পিন নাম্বার দিছেন, দুই তিন হাজার চার হাজার টাকা বেশি দেয়নি? জি হয়, আমি কই আর জি হয়, আপনি জি না ওখানে যারা ব্যাংকের টাকা তোলেন মাথা তিন চার হাজার টাকা বেশি দেয় না নি? দে। এবার প্রশ্ন হলো, টাকা দিছে পঞ্চাশ হাজার, ব্যাংকওয়ালা দিছে সে চুয়ান্ন হাজার, টাকা দিছে এক লাখ, ব্যাংকওয়ালা দিচ্ছে এক লাখ দশ হাজার। এবার এই অতিরিক্ত যে টাকাটা দিছে ওই টাকাটা নেওয়া জায়েজ না না জায়েজ? মাসলা দিন না জানি, এই টাকাটা দেওয়া জায়েজ না না জায়েজ, এই মাসআলার সমাধান ইসলামী শরীয়তে আছে না নাই?
আপনাদের সাথে যারা মাযহাব লা মাযহাব নিয়ে বিভক্তি তৈরি করে, আমরা যারা মাযহাব মানি তাদেরকে বিষোদাগার করে খারাপভাবে উপস্থাপন করে, তাকে শুধু একটা প্রশ্ন করবেন যে ভাই সব বাদ, ইমাম আবু হানিফা তালাক দিছি কিছু সময়ের জন্য, ইমাম মালিক তালাক দিছি, ইমাম আহমদ ইবনে হাম্বল তালাক দিছি, সব ইমামদেরকে তালাক দিছি। আরে ভাই, যেখানে ইমাম আহমদ ইবনে হাম্বল বাদ, ইমাম মালিক বাদ, ইমাম আবু হানিফা বাদ, ইমাম শাফি বাদ, এখানে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, মুজাফফর বিন মুহসিন বা আরো যারা আছে তাদেরকে মানার তো প্রশ্নই আসে। কথাটা বুঝেন? যেখানে আবু হানিফা বাদ, শাফি বাদ, মালিক বাদ, আহমদ ইবনে হাম্বল বাদ, সেখানে তো বাংলাদেশের কোনো অশিক্ষিতকে মানার প্রশ্নই আসে। এবার তাকে বলবেন শুধু এই মাসালাটা হাদিস খুলে দেখাও। আচ্ছা আপনারা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মদিনায় কোনো ব্যাংক ছিল? বড় আস্তে মনে কর সন্দেহ করবা না কিটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মদিনায় কোনো ব্যাংক ছিল? ব্যাংকে টাকা পাঠানোর কোনো সিস্টেম ছিল? এবার প্রশ্ন হলো, যেহেতু ব্যাংকে টাকা পাঠানোর সিস্টেম ছিল না, ব্যাংকে টাকা পাঠালে অতিরিক্ত টাকা যেটা ব্যাংকওয়ালা সরকার রাষ্ট্রের পক্ষ থেকে দেয়, ওইটা নেওয়া জায়েজ নাকি না জায়েজ? ওই মাসালা বুখারীতে পাবেন না, মুসলিমে পাবেন না, আবু দাউদে পাবেন না, নাসাইতে পাবেন না, ইবনে মাজাহ পাবেন না, হাদিসের কোনো কিতাবে পাবেন না। যেহেতু আমি হাদিসে কোনো কিতাবে পাবো না, এই মাসালার সমাধান আমার জানার দরকার নাই। নাই নি? না হয় এই মাসালার সমাধান জানার দরকার আছে না নাই? এবার প্রশ্ন হলো, তাহলে আমি কেমনে বের করব? দুইটা পদ্ধতি। পদ্ধতি কয়টা বলেন না, বলেন। এটা আর একটু একটু সবর, এটা বলে শেষ করব। পদ্ধতি কয়টা? এক পদ্ধতি হলো যে আপনার এত যোগ্যতা আছে, আপনার এত জ্ঞান আছে, আপনার এত ইস্তেদাদ আছে যে আপনি কারো কাছে যাওয়া লাগবে না, কোনো ব্যক্তির কাছে যাওয়া লাগবে না, কোনো আলেমের কাছে যাওয়া লাগবে না, কোনো মুফতির কাছে যাওয়া লাগবে না, কোনো শাইখের কাছে যাওয়া লাগবে না, কোনো ইসলামিক স্কলারের কাছে যাওয়া লাগবে না। আপনার কোরআন সুন্নাহ সম্পর্কে এত গভীর পড়াশোনা আছে যে আপনি নিজেই মুজতাহিদ, যেই মাসআলা আসুক না কেন আপনি নিজে কোরআন সুন্নাহ রিসার্চ করে গবেষণা করে বের করতে পারবেন। যদি আপনি সব মাসআলা নিজে নিজে কোরআন সুন্নাহ রিসার্চ করে বের করতে পারেন, আপনার নাম মুজতাহিদ। আপনার জন্য অন্য কাউকে ফলো করা হারাম, আপনার জন্য অন্য কারো তাকলিদ করা হারাম, আপনার জন্য অন্য কারো মাযহাব মানা হারাম। আপনি যদি এমন পর্যায়ে থাকেন যে আপনি নিজে নিজে গবেষণা করে অর্থনীতির মাসালা বের করতে পারবেন, সমরনীতির মাসালা বের করতে পারবেন, রাষ্ট্রনীতির মাসালা বের করতে পারবেন, আইন আদালতের মাসালা বের করতে পারবেন, সব মাসালা নিজে নিজে গবেষণা করে বের করতে পারবেন, যদি আপনি এই ক্যাটাগরিতে চলে যান, আপনার নাম মুজতাহিদ। আর মুজতাহিদের জন্য অন্য কাউকে মানা হারাম, আপনি কাউকে মানা লাগবে না, আপনি নিজে নিজে কোরআন সুন্নাহ রিসার্চ করে আমল করেন। এবার আমি জানতে চাই, দরবস্তে এমন কোন মায়ের বেটা আছেন বলেন তো যে আমি নিজে নিজে গবেষণা করে সব বের করতে পারবো?